এই যে আজকে মুরগির মাংস দিয়া সবজি দিয়ে রান্না করবো। এই দেখেন মুরগির মাংস মশলা দিয়া মাখায়া রাইখা দিছিলাম আধা ঘন্টা। এরপরে নিচে আলু, গাজর, বড় মরিচ এগুলা দিয়া মশলা দিয়া মাখাইয়া এই যে বসাই দিলাম। এখন জাল কমাই দিয়া ঢাইকা আস্তে আস্তে হইতে থাকবে। আজকে কয়দিন ধরে ডিম আনছে, আমি এগুলো গুছাই নেই, তো এখন এই যে ডিমের এইগুলা ধুইছি, ধুইয়া এখন এটার ভিতরে ডিমগুলা গুছামো এক এক করে। ওইদিকে রান্না বসাই দিছি, রান্না হইতেছে, আর এদিকে আমি ডিমগুলারে গুছাই লই। এখন না করলে পরে আলসামি লাগবে। যখনই আমার বাসায় ডিম আনায় এরকম দুই খাঁচি করে আনবো, দুই খাসি, তিন খাসি, চার খাসি, কারণ এরা প্রচুর ডিম খায়, অনেক ডিম খায়।
দেখেন আলুগুলো হয়ে গেছে, আলুগুলো এখন মানে এখানে দেবো ফ্রাই করতে। আগুন জ্বালাই দিছি, আগুন জ্বালাই দিছি, দেখাই আপনাদের আগুন। ওই দেখেন আগুন জ্বলতেছে, এটা ফ্রাই হইব এমনি। আর এখানে যে মুরগির মাংস উঠে রাখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো রান্না করতে তো আসছি সেই 9টা 20-এ, এখন পর্যন্ত রান্না শেষ হয় নাই, 11টা 10 বাজে। তো আরেকটু আছে, মুরগিটা ফ্রাই করতে দিছি, তো হয়ে গেলে হয়ে যাবে, রান্নাঘরটা মুছে চলে যাব। এত পরিমাণে গরম, আমি এসি ছাড়ি নাই রান্নাঘরে, দেখেন ঘাইমা যাইতাছি গা। আজকে আমি আমার জন্য একটু ভেন্ডি ভাজি করছি। ভেন্ডি ভাজিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক। আমি সবসময় ভেন্ডি ভাজি একটু কাঁচা কাঁচা রাখি, আনাম আনাম, মানে ভেন্ডির কালারটা সবুজ সবুজই রাখি। হচ্ছে অনেকে ভেন্ডি ভাজলে গইলা জায়গা, আমি একদম আনাম আনামই থাকে, সবুজ সবুজ থাকে, একটু কাঁচা কাঁচা রাখি। আর পেঁয়াজগুলো আস্তে আস্তে থাকে, ওই ভেন্ডি ভাজিটা আমার অনেক মজা লাগে, তো ওইভাবেই করছি।
তো আজকে আমি রান্না করলাম হচ্ছে সবজি দিয়ে মুরগির মাংস দিয়ে। এটা হচ্ছে সবজি খুদার, সবজিকে ওরা খুদার বলে। হ্যাঁ, তো খাবারটার নাম হচ্ছে চিকেন খুদার, মানে দেগাগ খুদার, মুরগিরে বলে দেগাগ, হ্যাঁ, আর সবজিরে বলে খুদার, মানে দেগাগ খুদার। নামের অভাব নাই, কি নাম শুনলে আমাদের বাংলাদেশিরা হাসতে হাসতে শেষ হয়ে যাবে। তো অনেকদিন আগে আমাকে একটা ভাইয়া না আপু কমেন্ট করছিল যে আপু ফয়সালকে দেখাবা, আবার আমার হচ্ছে আমাকে আমার কমেন্টে স্ক্রিনে আয়না একটা রিপ্লাই ভিডিও দিবা। তো এই যে আমি কমেন্টে স্ক্রিনে নিয়ে আসলাম, কমেন্টে দেখেন। তা আপুটার নাম হচ্ছে, তার হাজব্যান্ডের নাম মনে হয় দেওয়া, যাই হোক আমার নামটা এখন মনে নাই, আমি কমেন্টে এখন স্ক্রিনশট দিয়ে রাখছি। আর আমার ভিডিও তো সবসময় শিডিউল করা থাকে, প্রতিদিন আমি ভিডিও আপলোড করি না, আমি একদিন অনেকগুলো আপলোড করে রাখি, মানে ডেট অ্যান্ড তারিখ দিয়ে। তো প্রতিদিন ওই টাইম মতো এক টাইমে আপলোড হয়ে যায় একা একা। তো এই জন্য আগের ভিডিওগুলো আপলোড না হওয়া পর্যন্ত ওই আপুর রিকোয়েস্টটা হচ্ছে রাখতে পারি নাই, ভিডিও আপলোড করতে পারি নাই, এই জন্য কমেন্টে আমি স্ক্রিনশট দিয়ে রাখছি যে আমি এই ভিডিওগুলো আপলোড হয়ে গেলে পর আপুর রিপ্লাইটা আমি দিব। তো এই আর কি, আমার আবার কারোর রিপ্লাই না দিলে ভাল লাগে না, আমাকে পজিটিভ কমেন্ট করুক আর নেগেটিভ কমেন্ট করুক, আমি সবার কমেন্টে রিপ্লাই দেই। তবে একটা কথা কি, আমার সাথে যে ভালো আমি তাকে খুব ভালোবাসি, ঠিক আছে। আর আমাকে যে পজিটিভভাবে দেখে কমেন্ট করে আমি তাকে পজিটিভভাবে রিপ্লাই করি, আর যে আমাকে নেগেটিভভাবে কমেন্ট করে আমি তাকে নেগেটিভভাবে রিপ্লাই করি। তা আপুরা আবার এগুলা আমার রিপ্লাই, ওই যারা আমাকে দেখা যাচ্ছে যে খোঁচায় কথা বলে আমিও তাদেরকে খোঁচা দিয়েই রিপ্লাই করি। তো এইসব রিপ্লাই যদি কেউ কোনো আপুরা দেখেন তাহলে প্লিজ আমাকে ভুল বুঝবেন না, ঠিক আছে? কারণ আমার সাথে মানুষ যেমন আমি তাদের সাথেও তেমন। আমি আগে এরকম ছিলাম না, এই প্রবাসে আসার পরে আমি এরকম হয়ে গেছি। কারণ এখানে এসে যখন ইনকাম করা শুরু করছি তখন ভাবি যে একটা কথাই ভাবি, আমি তো কারোরটা খেয়ে বড় হই নাই, কেউ তো আমাকে হচ্ছে দুইটা টাকা দিয়ে চালাচ্ছে না, আমি নিজে কষ্ট করে উপার্জন করে আমি নিজেরটা নিজে করতেছি, তাহলে কেন আমি অযথা মানুষের কথা আমি শুনবো? অবশ্যই আমি তাকে একটা পাল্টা জবাব দিয়ে দেবো, তাই না? কারণ দেখেন না খেয়ে থাকলে আপনাকে কেউ একটু সহযোগিতা করবে না, কিন্তু আপনি যে দেখবেন একটু ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো পড়তেছেন, তখন মানুষ আপনাকে নিয়ে সমালোচনা শুরু করবে, আপনাকে দুই কথা শোনাবে। তখন আপনি কি করবেন? ওইসব মানুষকে ছাড় দিয়ে কথা বলবেন না। ওরা দুই কথা শোনাই দিবে, আপনি ওই দুই কথার পরিবর্তে আপনি তাদেরকে পাঁচ কথা শোনাই দিবেন। কারণ আপনি কারোরটা খাচ্ছেন না, কারোরটা পড়তেছেন না। তো দিন শেষে নিজেরটা নিজেই খেতে হবে, পড়তে হবে। তো মানুষের কথা আসলে হচ্ছে কাউকে ছাড় দেওয়া যাবে না, মোট কথা কাউকে ছাড় দেওয়া যাবে না। তো আমি হচ্ছে বর্তমানে এরকমই হয়ে গেছি। তো আপুরা কেউ ভুল বুঝবেন না আমাকে, ঠিক আছে? দেখেন মুরগি ফ্রাই করা হয়ে গেছে। দেখছেন? এই হচ্ছে আজকের রান্না।